আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন এই দোয়াই করি। আমি রেইকী শিক্ষা কোর্স থেকে Reiki master teacher Mohammad Tajul Islam আপনাদের মাঝে আবারও রেইকী বিষয়ে আরও একটি আলোচনা বা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে আমরা যেই বিষয়ে আলোচনা করব বিষয়টি হলো কেন রেইকী শিখব বা রেইকী শিক্ষা কেন দরকার। তো আমরা আমাদের মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করবেন, যাতে করে আমরা রেইকী সংক্রান্ত বা রেইকী বিষয়ে কোনো ভিডিও আপলোড করলে, কোনো আলোচনা করলে আপনার কাছে সকলের আগে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই আমাদের রেইকী শিক্ষা কোর্সের পক্ষ থেকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন বন্ধুরা, আমরা আমাদের আজকের আলোচনার দিকে চলে যাই। কেন বলছিলাম যে কেন আমরা রেইকী শিখব? জি, জবাব হলো শারীরিক মানসিক সব ধরনের অসুস্থতা থেকে সুস্থতার জন্য বিনা ঔষধে, বিনা অস্ত্রোপচারে, কাটাছেঁড়া ছাড়া, অপারেশন ছাড়া, হ্যাঁ, তাবিজ তোমার ঝাড়ফুঁক তেল পানি ফোড়া ছাড়া, এক কথায় কোনো কিছুর প্রয়োজন নাই। হ্যাঁ, এই প্রচলিত যত চিকিৎসা পদ্ধতি আছে, এই চিকিৎসা পদ্ধতি যেই এই চিকিৎসা পদ্ধতিতে যেসব জিনিস ব্যবহার করা হয়, বড়ি, tablet, capsule, syrup, injection, saline সহ অপারেশন সহ, হ্যাঁ, আরও বিভিন্ন চিকিৎসা পদ্ধতিতে যা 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 যত কিছু ব্যবহার করে, যেগুলো আমরা অনেকেই বর্তমানে বিভিন্ন চিকিৎসা পদ্ধতির চিকিৎসা নিয়ে আমরা আতঙ্কে থাকি, ভয়ে থাকি। বিশেষ করে এলোপ্যাথিক চিকিৎসাতে আমরা অপারেশনের ক্ষেত্রে অনেক ভয়ে আতঙ্কে থাকি। বিভিন্ন রোগ, কঠিন ও জটিল অনেক রোগের ট্রিটমেন্ট করা অনেক কঠিন হয়ে যায়, অনেক সময় রোগীর হিতে বিপরীত হয়ে যায়, রোগী বড় ধরনের বিপদে পড়ে যায়, মারাও যায়, হ্যাঁ, ভুল চিকিৎসার কারণে ইত্যাদি ইত্যাদি কারণে। তো এই সব কিছুর থেকে মানে বাঁচতে, সব কিছু থেকে মানে এই সকল চিকিৎসা পদ্ধতি থেকে একটা ব্যতিক্রম চিকিৎসা পদ্ধতি হলো রেইকী চিকিৎসা, যেখানে লাগে না কোনো ওষুধ বড়ি, লাগে না কোনো অস্ত্রোপচার, লাগে না কোনো ধরনের তাবিজ তোমার, শুধুমাত্র কি হাতের স্পর্শে বা চোখের দৃষ্টিতেই বা মনের ধ্যানে, মনের ধ্যানের মাধ্যমেই কি কল্পনার মাধ্যমেই আপনার জ্বর থেকে শুরু করে ক্যান্সার পর্যন্ত সকল রোগের ট্রিটমেন্ট করা সম্ভব। এমনই একটি আধুনিক বা আধ্যাত্মিক চিকিৎসা, আধুনিক বললে ভুল হয়, এই চিকিৎসা আজকের নতুন কিছু না, এটা আদিম চিকিৎসা। হয়তো মাঝখানে এটা কি বিলুপ্ত বা মানুষ এটা নিয়ে এত বুঝে নেই, হুম এটা হারিয়ে গেছে। তো সেটা যিনি আবার পুনরায় আবিষ্কার করলেন সেটা আমরা পূর্বের ভিডিওতে ভিডিওতে বলেছিলাম, আলোচনা করছিলাম। তো এখন নতুনভাবে এটা সারা বিশ্বে মোটামুটি একটা জনপ্রিয়তা অর্জন করছে বা করতেছে, সেই হিসাবে আধুনিক বলা যায় আর কি। তো বাকি কথা হলো, এটা মূল কথা হলো এটা একটা আধ্যাত্মিক একটা আধ্যাত্মিক একটা চিকিৎসা পদ্ধতি। তো আমরা এই আধ্যাত্মিকভাবে বিনা ঔষধে বিনা অস্ত্রোপচার ছাড়াই আমরা জ্বর থেকে ক্যান্সার রোগের ট্রিটমেন্ট করার জন্য, নিজেই নিজের ট্রিটমেন্ট করার জন্য, নিজেই নিজের চিকিৎসা করার জন্য আমরা রেইকী শিখব বা রেইকী শিক্ষা শিখা দরকার। হ্যাঁ বন্ধুরা, এখানে একটি কথা না বললে নয়, বিশেষ করে যদি কোনো ভাই বন্ধু, কোনো দিনী ভাই বন্ধু এরকম প্রশ্ন করে যে যেহেতু এটা স্পর্শ চিকিৎসা, কিভাবে একটা মানে সবাইকে তো সবাই আর স্পর্শ করতে পারবে না। এটা হলো এরকম যে আপনার যে রোগ হয়েছে, যেখানে রোগ হয়েছে সেখানে হাতের স্পর্শে চিকিৎসা করা। এখন অনেক ক্ষেত্রে অনেকের ক্ষেত্রেই কি স্পর্শ করা সম্ভব না, এরকম কিছু প্রশ্ন আসতে পারে। জবাব হলো বর্তমানে রেকি এতটাই উন্নতি লাভ করেছে বা এতটা আপডেট হয়েছে, এখন আর স্পর্শও করা লাগে না। উইদাউট স্পর্শ ছাড়াই, হাতের স্পর্শ ছাড়াই এখন কি ডিস্টেন্স হিলিংয়ের মাধ্যমে দূরবর্তী রোগীকে হ্যাঁ দূর থেকে ট্রিটমেন্ট করা যায়। অনেক ধরনের রেকি আছে, তো আমরা অবশ্যই রেকি শিখব। রেকি শিখলে লাভ কি? রেকি শিখলে লাভ হলো নিজের চিকিৎসা নিজেই করতে পারবেন এবং আপনি চাইলে অন্য মানুষকেও চিকিৎসা দিতে পারবেন। পৃথিবীর যেখানেই মানুষ থাকুক না কেন আপনি চিকিৎসা দিতে পারবেন, নিজের চিকিৎসাও নিজে করতে পারবেন, নিজের পরিবার পরিজনের চিকিৎসাও করতে পারবেন, হ্যাঁ, এবং অন্য মানুষের চিকিৎসাও আপনি করতে পারবেন। আবারও বলছি, এখানে কোনো ঔষধ, বড়ি, তেল, পানি পড়া, কাইতন, তাবিজ তোমার কোনো কিছুর কি কোনো প্রয়োজন নাই। এরকম একটা চিকিৎসা আপনারা যদি শিখে নিজে উপকৃত হতে চান, নিজের জীবনকে সুস্থ রাখতে চান, অন্য মানুষকে সুস্থ করে তুলতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা রেকি শিখুন এবং অন্যকে রেকি শিখতে উদ্বুদ্ধ করুন। এবং আপনাদেরকে আমরা একটি একটি সুন্দর জীবন উপহার দিতে, সুন্দর জীবন উপভোগ করতে, সুস্থ জীবন উপভোগ করতে আমরা আমাদের এই রেকি শিক্ষা কোর্সের পক্ষ থেকে আমরা রেকি শিখেও থাকি এবং চিকিৎসাও দিয়ে থাকি। তো আপনারা যদি কেউ রেকি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা স্বল্প টাকায় আমরা আপনাদেরকে রেকি শিখিয়ে দেব। আপনি অল্প কিছু টাকার বিনিময়ে রেকি শিখে লক্ষ লক্ষ টাকা খরচ করার থেকে বেঁচে যেতে পারেন।
যেখানে একটা অপারেশনে বড় ধরনের একটা খরচ হয়ে যায় বা ডাক্তার ডাক্তারের কাছে গেলে ভিজিট থেকে শুরু করে পরীক্ষা নিরীক্ষায় আপনাকে প্রথম ধাপেই দুই পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা বা আরও বেশিও নামিয়ে দেয়, সেখানে আপনি মাত্র একবার একটা অ্যামাউন্ট খরচ করে আপনি এই বিদ্যা শিখে, আবারও বলছি, আপনি জ্বর থেকে শুরু করে ক্যান্সার রোগ পর্যন্ত আপনি রোগের ট্রিটমেন্ট করতে পারেন ইনশাআল্লাহ। সাধারণ রোগের ক্ষেত্রে এক থেকে দুই তিন তিন বা এক সপ্তাহেই রোগটি সেরে যায়, আর জটিল কঠিন রোগের জন্য এক মাস দেড় মাস ট্রিটমেন্ট নিলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো সে আরোগ্যতা লাভ করে। তো বন্ধুরা, এই রেকিতে কয়েকটি ধাপ রয়েছে, কয়েকটি ডিগ্রি রয়েছে, কয়েকটি কয়েকটি স্তর রয়েছে। আপনি যদি প্রথম স্তরের রেকি শিখেন বা প্রথম ধাপের রেকি শিখেন বা ফার্স্ট ডিগ্রি শিখেন, তাহলে আপনি নিজের ট্রিটমেন্টটা নিজে করতে পারবেন, হুম অন্য মানুষের ট্রিটমেন্ট আপনি করতে পারবেন না। আর যদি আপনি সেকেন্ড ডিগ্রিটা বা দ্বিতীয় ধাপটা অতিক্রম করেন, দ্বিতীয় ধাপটা শিখেন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকুক, যে যেখানে থাকুক, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত রুগী থাকুক বা পেশেন্ট থাকুক, কোনো সমস্যা নেই, আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন, আপনি চিকিৎসা করতে পারবেন। এবং সেকেন্ড ডিগ্রিতে বা দ্বিতীয় ধাপে কিছু সিম্বল দেওয়া হয়, যে সিম্বলগুলোর এতটাই শক্তি, যে শক্তির মাধ্যমে মূলত আপনি কি দূরের রুগীকে খুব দ্রুতই সুস্থ করে তুলতে পারবেন, আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি আপনারা যদি রেইকী শিক্ষা নিতে চান বা রেইকী চিকিৎসা নিতে চান, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবং সমাজে মানুষকে বিভিন্ন সমাজের মানুষকে বিভিন্ন ওষুধপাতি ছাড়া চিকিৎসা নিতে বা ভালো হতে, সুস্থ হতে রেকি চিকিৎসাকে সমাজের মানুষের মধ্যে ছড়িয়ে দেন এবং অন্যকে এই চিকিৎসা নিতে, শিখতে উদ্বুদ্ধ করুন। তো বন্ধুরা, রেকি শিখুন, সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। আর যদি অল্প টাকায় রেকি শিখতে চান তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও বা আলোচনায় নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলের সুস্থতার কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।